নমস্কার, জয় গুরু। আমরা যারা সৎসঙ্গের দীক্ষা গ্রহণ করেছি তারা আমরা প্রত্যেকেই জানি, যখন আমরা দীক্ষা নেই তখন আমাদের ঋত্বিক দাদা বলে দেন যে আমাদের সৎসঙ্গের যে যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার এই পাঁচটা নীতির প্রতিপালন করতে। কিন্তু যে নীতিটা বা যে কাজটা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর জন্য অনিবার্য তা হলো ইষ্টভীতি। আর সেই ইষ্টভীতিরই মাহাত্ম্যের এক ঘটনার কথা আজ উল্লেখ করব। এক দিদি ভাই সেই বারাসাত মধুপুর সংরক্ষণ জায়গায় থাকতেন এবং সেখানে তিনি একজন বিশিষ্ট সরকারি পদে নিযুক্ত ছিলেন। তিনি সেই ছোটবেলা থেকেই ঠাকুরের সাথে যুক্ত, ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন, ঠাকুরকে শ্রদ্ধা ভক্তির সাথে প্রত্যেক দিন ইষ্টভীতি প্রদান করেন। তো এরকমই একদিন, সেই সময়টা ছিল জানুয়ারি মাস। তো জানুয়ারি মাসে এমনিতেই আমরা জানি যে শীতের দিন কুয়াশায় আচ্ছন্ন থাকে। তো সেরকমই একটা দিন সকালবেলা তিনি ভক্তি শ্রদ্ধার সাথে ঠাকুরকে ইষ্টভীতি করে তার নিজ কর্মে যাত্রা যাচ্ছে। তিনি নিজে ড্রাইভ করেই নিজের গাড়িতে করেই অফিসে যেতেন। তো সেই যখন বারাসাত হাইওয়েতে তার গাড়ি ওঠে, ঠিক সেই সময় সামনে থেকে একটা মালভর্তি ট্রাক এসে তার গাড়িতে ধাক্কা মারে এবং সেই গাড়িতে ধাক্কা মারার পরে সেই দিদিভাইয়ের গাড়িটা সম্পূর্ণ উল্টে যায় এবং তার শরীরের প্রায় অর্ধেকের বেশি রক্ত যেন রাস্তায় পরিপূর্ণ হয়ে পড়ে। যেহেতু শীতের দিন ছিল, তিনি এই অবস্থায় প্রায় 1-1.5 ঘন্টা রাস্তাতেই পড়েছিলেন। রাস্তাতে লোক কম কম ছিল। যখন তাকে লোকেরা দেখে তখন তাকে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তার বাবা মাকেও খবর দেওয়া হয়। কিন্তু বারাসাত হসপিটাল তাকে ট্রিটমেন্ট করার জন্য বা চিকিৎসা করার জন্য অস্বীকার করেন। তারা বলেন যে এই রুগীকে তারা চিকিৎসা করতে পারবে না, তাকে কোনো বড় জায়গায় নিয়ে যাওয়া হোক। তো তাকে লেকটাউন ড্যাফোডিল নার্সিংহোমে নিয়ে আসা হয়। ড্যাফোডিল নার্সিংহোমে যখন তাকে নিয়ে আসা হয় তখন ডাক্তাররা বলেন যে খুবই ক্রিটিক্যাল পেশেন্ট, এনাকে চিকিৎসা করা বা তাকে বাঁচিয়ে তোলা কতটা সম্ভব হবে তা তারা কথা দিতে পারছেন না। কিন্তু তার মায়ের ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি এতটাই বেশি ছিল এবং আস্থা বিশ্বাসের দরুন তিনি বলেন, ঠিক আছে, আপনারা চেষ্টা করুন। ডাক্তাররা বলেন যে 72 ঘন্টার আগে কিছুই বলা সম্ভব না। তো সেই দিদিভাইয়ের ট্রিটমেন্টের জন্য মেডিকেল বোর্ড গঠন হয়। 4 জন ডাক্তার মিলে তাকে চিকিৎসা করছিল 72 দিন, মানে 3 দিন। এই 3 দিন তার মা শ্রদ্ধার সঙ্গে তার মেয়ের ইষ্টভীতি ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রদান করেন।
তো 3 দিনও যখন কেটে গেল, 3 দিন পরেও তার অবস্থার কোনো পরিবর্তন হলো না। হ্যাঁ, যখন মানে পরিবর্তন হলো না, সেই সময় ডাক্তাররা যখন ঘোষণা করে দিল she is dead, তখনও কিন্তু তার মায়ের অগাধ বিশ্বাস ঠাকুরের প্রতি, যে সেই ছোটবেলা থেকে ঠাকুরের সাথে তার মেয়ের যোগসূত্র, তার মেয়ে শ্রদ্ধার সাথে সেই দিনও ইষ্টভীতি করে বাড়ি থেকে বেরিয়েছিল, তাই এত সহজে তার মৃত্যু হতে পারে না, তিনি পৃথিবী ছেড়ে চলে যেতে পারেন না। কিন্তু তখন কান্নায় প্রত্যেকটা মানুষ যেন ভেঙে পড়েছে। কিন্তু যে মেডিকেল বোর্ড গঠন হয়েছিল, যে চারজন ডাক্তার তাকে দেখছিল, তাদের মধ্যে একজন ডাক্তার তার প্রয়োজনীয় কিছু জিনিস সেই আইসিইউতে ফেলে এসেছিলেন। তিনি তখন ভাবলেন যে জিনিসটা নিয়ে আসি, এরপর তো মানে সব যেহেতু মেয়েটি মারা গেছে তো সকলেই সেখানে ঢুকে যাবে এবং নানা রকম অফিসিয়ালি কাজ শুরু হয়ে যাবে, তখন তিনি হয়তো আর তার জিনিসটি পাবেন না। তো তিনি যখন সেই আইসিইউতে ঢোকে, হঠাৎই দেখেন সেই মেয়েটি, মানে মৃত মেয়েটির হঠাৎই যেন মনে হচ্ছিল পায়ের আঙ্গুলটি নড়ছে এবং যেন একটা শব্দ তিনি শুনতে পাচ্ছিলেন। তিনি সেই মেয়েটির সামনে যখন যায় এবং সেই সামনে গিয়ে শোনেন তার মুখ থেকে রা এই শব্দটি বেরোচ্ছে। আমরা প্রত্যেকটা সৎসঙ্গী জানি আমাদের জীবনে এই রা শব্দটির গুরুত্ব কতটা। তিনি তখন বাইরে এসে যে ডাক্তাররা তাকে ট্রিটমেন্ট করছিল সকলকে খবর দিল, আবার নতুন করে শুরু হলো তার চিকিৎসা এবং তার দীর্ঘদিন তার চিকিৎসা চলে। সেই মৃত মেয়েটি হঠাৎ করে এই জীবনের অস্তিত্ব, জীবনের প্রাণের স্পন্দন ফিরে পেল, শুধুই মাত্র ঠাকুরের প্রতি আস্থা, ঠাকুরের প্রতি শ্রদ্ধা, ভক্তি আর ইষ্টভীতি প্রদানের মাধ্যমে। সেই দিদিভাই তার আজ থেকে প্রায় 20-22 বছর আগে একটি আলোচনা পত্রিকায় তিনি নিজেই তার জীবনের এই ঘটনাটি লিখেছিলেন। সেই পুরনো সেই আলোচনা পত্রিকায় আমি এই ঘটনাটা খুঁজে পেয়ে আজ প্রত্যেকের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করলাম। প্রত্যেকের কাছে আমি ঠাকুরের এই অপার লীলা কাহিনী বলার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষের জীবনে ঠাকুর কিভাবে আমাদেরকে উদ্ধার করেন, কিভাবে আমাদের সঙ্গে প্রত্যেক দিন তিনি সুতোর মতো যোগসূত্র স্থাপন করেছেন, আমাদের প্রত্যেকের জানা উচিত। প্রত্যেকের ঠাকুরের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি অটুট থাকা উচিত। আমরা প্রত্যেকেই ঠাকুরের কাছে মাথা নুইয়ে তার চরণ আশ্রিত, তার চরণ ধরে থাকলে আমাদের জীবনের সর্ব সমস্যা সমাধান হয়ে যাবে। তাই আমরা প্রত্যেকেই যেন আমাদের মানে দীক্ষার যে পঞ্চনীতি তা সঠিকভাবে প্রতিপালন করি, তবেই তো আমরা জীবনে সঠিক পথ খুঁজে পাবো এবং জীবনের যে অস্তিত্ব তাকে খুঁজে পাবো। নমস্কার, জয় গুরু।